টলিপাড়ায় কান পাতলেই সম্পর্কের টানাপোড়েনে থাকতে শোনা যায় তারকাদের। তারই মাঝে কিছু কিছু সম্পর্ক এমন হয় যা সমাজের কাছে আইডল। তাদের কাপল গোলস জানতে আগ্রহী থাকেন সকলেই। তবে এবার কেন কাপল গোল শুনে ক্ষিপ্ত নেটপাড়া? কিছুদিন আগেই নিখিলকে ছেড়ে যশের সঙ্গে সম্পর্কে গিয়ে টলিপাড়ায় রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন Nusrat Jahan. তারপর যশের সন্তানের মা হওয়ার পর বিতর্ক উঠেছিল তুঙ্গে। তবে আপাতত এইসব গুঞ্জন বিতর্ক থেমে গিয়েছে। বরং এসব ছেড়ে দূরে গিয়ে একদিকে যেমন সংসার করছেন, অন্যদিকে সিনেমা সামলাচ্ছেন যশ নুসরাত। এখন তো আবার খুলেছেন প্রযোজনা সংস্থাও। তবুও যেন পিছু ছাড়ছে না নুসরাত যশের প্রেমকাণ্ড। হঠাৎ এই কথা কেন? আসলে সম্প্রতি নুসরাত যশের প্রযোজনায় তৈরি প্রথম ছবি সেন্টিমেন্টালের ছবির প্রচারে এসে সম্পর্ক নিয়ে কথা বলতেই ব্যাস, অমনি নেটপাড়ায় ট্রোলড হলেন তারা। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়েছে, যেখানে এক সাক্ষাৎকারে যশ বলছেন, যেমন আমরা রোজ জিম গিয়ে শরীরকে ফিট রাখি, সেরকমই সম্পর্কে হেলদি রাখার জন্য আমাদের সময় দেওয়া উচিত। যশের কথায় ফোড়ন কেটে নুসরাত বললেন, যাই হয়ে যাক, বিশ্বাস ভঙ্গ করা উচিত নয়। এই নিয়ে নেটিজনের স্পষ্ট কথা, যারা নিজেরা দুটো বিয়ে করেন তারা সম্পর্ক নিয়ে টিপস দিচ্ছেন। এই কথায় হাসাহাসি হচ্ছে নেট দুনিয়ায়। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।